আগে জানলে তোর ভাঙানো কাই ছোড়তাম না ভাঙানো কাই ছড়তাম না এই বিপদে পড়তাম না ওরে বর্ডারে খাইলাম ধরা বিশিটাও তো পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কাই ছোড়তাম না ঠিক না মাথায় পথ, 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 এটাই এমন যে পৃথিবীর পরে যদি বেঁচে থাকেন পাবেন সম্মান আর যদি মারাও যান তাও সম্মানের জীবন নিয়ে মারা যাবেন আমাদের যারা আমাদের যারা নেতৃবৃন্দ ছিল তারা এমন ছিল ফাঁসির রশি দেখে কখনো কাঁপে নাই ফাসির রশি তাদেরকে টলাতে পারে নাই বরম তারা ফাসির আগে জিজ্ঞাসা করেছে সন্তানের কাছে ও আমার কলিজার টুকরা সন্তান বলো দেখি ফাসির কাছে কেমন করে ঝুলবো ফাসির কাছ থেকে লুঙ্গি পরে যাব নাকি পায়ে জামা পরে যাব আমার কবর দিতে যাবে পাবনাই কে সাথী আয় অনেক দূরের পথ রাস্তাটাও তত বেশি ভালো না সুতরাং তোমাদের মাকে সাথে নিবানা অসুস্থ হয়ে যেতে পারে তোমরা যেও আমার কবরটা দিয়ে এসো এমন কথা মৃত্যুর আগের দিন তারাই বলতে পারে যারা নিজেদের একেবারে আল্লাহর কাছে সমর্পণ করে দিয়েছে

উপরেও ভালো নিছেও ভালো আমাদের খারাপ জায়গা বলে কোনো জায়গা নাই কথা কয় না ঠিক না বৈঠক ঠিক আমার ভাইজান উনি গরু পালন করে গরু একটা ছেড়ে দিয়ে এসেছে মাঠে খাওয়ার জন্য গরু জানো ঘাস খেয়ে বেঁচে থাকতে পারে বা ভালো করে নিজের পেটটা তওনা করে নিতে পারে নিজের পেটটা ভরাতে পারে গরু যেখানে খাচ্ছে হঠাৎ করে পাশে থাকে একটা জঙ্গল থেকে বাঘ বের হয়ে গরুরে দিয়েছে ধরার জন্য পিছু গরুর গরু বাঘ ধরবে গরু এটা দেখে চুপচাপ বসে থাকে বসে থাকে না গরু বলে আয় দেখো খেলা হবে বলে খেলা হবে বলে কথা না বলে না বরং গরু দেয় গরু দিয়েছে দৌড় বাঘ দৌড়ায় গরু দৌড়ায় বাঘ দৌড়ায় গরু বুঝতে পেরেছে বাঘের সাথে দৌড়ায় এত পারা যাবে না কারণ বাঘের দড়ির দড়ের গতি কম না বেশি গরুর দৌড়ের গতি কম এই জন্যে গরু চিন্তা করলো পাশে থাকা একটা নরম খাদাওয়ালা ক্ষেত আছে বুদ্ধি করে ওই ক্ষেতের মধ্যে দিয়েছে লাভ সার হাত পায়ে একসাথে ডেবে গেছে বাঘ ধরার জন্য বাঘও যখন লাভ দিয়েছে গরুর থেকে বাঘের দৌড়ের গতি বেশি থাকার কারণে গরুরে রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে বাঘের ও ছাত দেবে গেছে কাদার মধ্যে এমন কাদা অনেক জায়গায় আছে সুরাবালির মতো যতই বের হইতে চান ততই আটকে যায় এমন আছে না নাই গরু কোনো চিন্তা ছাড়াই বসে বসে পান চাবায় আর বাঘ চিন্তা করে কি করে বের হব কি করে বের হব। টানা টানি টানা টানি পারে না কাদাই আর গরুর দিকে তাকায় আর দেখে টেনশনই নাই খালি বসে ওর গরু বাঘ বলতেছে গরু তুই তো আসলে গরু তোর ভাই কি হইয়া ভাই গরু তো মানে অশিক্ষিত স্কুলে যায়নি বা ভাই কি হইয়া ভাই তোর কেন আরে গরু কি হয়েছে মানে কাজটা কি করলি কয় কি করলাম এখনো কয় কি করলাম আরে গরু আমি যদি তোরে ধরতাম আমি খাইতাম আমি বাঁচতাম তুই মারা যাতিস অন্তত একজন তো বেঁচে থাকতাম আবার তুই যদি দৌড়াই পালাই যাতি পারতিস তাইলে তুইও বেঁচে যাতিস আমিও বেঁচে যাতাম কিন্তু এমন একটা আকাম করেছো কাদার মধ্যে লাফ দিয়ে এখন এই চার হাত পা কোনোভাবে বের করতে পারি না ছাড়াইতে পারি না এখন তুমিও মরবা আমিও মরব অসুবিধা কি ভাই এই জন্য তোরের লোক বলত বল এ গরু অসুবিধায় কথা বাদ দেব আমার কথা হরফ যেই সময় আমরা আর বেরোইতে পারবো না আমি টেনশন করতেছি কি করে বের হওয়া যায় আর সেই সময় তুই জাবর কাটা আর জাবর কাটাচ্ছিস কই নান্দা যে তোর যাবার কাটাই না আসে কেমনে গরু বলতেছে ও গো বা ভাই তোমারে আমি একটু আজ শোনাবো কান খুলে শোনো কি আজ ইন্ন না অনুসকি অ মাহিয়ায়া অমা মা চিলিল্লা হিরব বিল আল আমি গৰুবাল ভাই তুমি বনে থাকক তোমার কোনো মালিক নাই তোমার কোনো অভিভাবক নাই তোমার কোনো গার্জিয়ান নাই তোমার কোনো গার্ডিয়ান নাই কিন্তু আমি গ্রামে থাকি শহরে থাকি আমার একজন অভিভাবক আছে এই যে হুজুর মাওলানা সাহেব উনি আমার অভিভাবক উনি ওয়াজের স্টেজে বসে আছে যখন মাহফিল শেষ হয়ে যাবে বাড়িতে এসে গোয়াল ঘরে লাইট মারবে মারার পরে যখন দেখবে আমি নাই তখন আমার খুঁজার জন্য মাঠে চলে আসবে এসে মাঠে খুঁজতে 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 যখন আমারেও পাবে তোমারেও পাবে তখন আমার মালিক আমারে বের করে নিয়ে যাবে আর তোমার ওইখানে বাড়ো খাদার মধ্যে কবর দিয়ে তারপরে বাড়ি যাবে বলে এরম করবে কেন কয়chainId তো শোনালাম ইননা সালাতি অনসুকি ওমাহিয়ায়া ওমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন কারণ হলো আমি আমার মালিকের কাছে বলে দিছি আমার নাঙল টানা আমার জলটা টানা আমার গাড়িটা না আমার বাসুই দিয়া আমার ধান তুলা আমার দুধ দিয়া আমার বসুর দিয়া সব দুমার জন্য এই কথা যেদিন থেকে মালিকের বলে দিছি ওই দিন থেকে মালিক আমার খোল দিয়ে শানিমা খাইয়া খাওয়ায় আমার জন্য সবুজ ঘাস কেটে এনে খাওয়ায় আমার জন্য সে টেনশন আমার ঘরে তালা মেরে রাখে আমার রাত্রি আবার লাইট মেরে দেখে মশা লাগলে আবার কয়েল ধরাই দেয় আবার মাঝে মাঝে ধুমা করিতে মশাগুলো তাড়াই দেয় এমনি ভাবে আমার অসুখ হইলে ডাক্তার ডেকে নিয়ে আসে আমার প্রসব যন্ত্রণা যখন শুরু হয়ে যায় তখন লোকজন এনে বলে শীঘ্রই এসো আমাকে রে আমার মালিক আমি তার কাছে নিবেদিত আমি তার কাছে সমর্পণ করে দিছি। এই জন্য আমার মালিক আমাকে খুঁজতে আমাকে খুঁজে যখন পাবেন তখন আমারে উদ্ধার করবে আর তোমারে কবর দিবে এইটাই হলো আত্মসমর্পণ করা ওগো আমার বাঘ ভাই বলো এইবার আমি জাবর কাটাবো না তুমি কাটাবা কথা কি বোঝা গেস এখন বলব যাবর আমি কাটাবো না তুমি কাটাবা বুঝে নেন আমার যারা আল্লাহর কাছে নিজেদের মাথাকে নত করে দেয় বলেন না সলাতি অনুসুখী আমার আলামিন নিশ্চয় আমার সলাত আমার কুরবানি আমার হায়াত আমার মাউত বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্যে ওরা যখন ফাঁসির কাষ্টে যায় তখনও জাবর কাটায় আবার যখন মন্ত্রিত্বের চেয়ার পায় তখনও জাবর কাটায় কথা কয় না কারণ কি কারণ হলো তারা জানে আমাদের মালিক আছে মালিক কে আমরা আল্লাহর কাছে বলে দিয়েছি সব তোমার জন্য জীবন মরণ সব তোমার জন্য ওগো তোমার জন্য নিবেদিত করে দিয়েছি সুতরাং আমাদের হাতে হ্যান্ড কাপ লাগাইলেও আমাদের মুখের হাসি কেড়ে নিতে পারে না আমাদের রিমান্ডে নিলেও মুখের হাসি কাট